প্রিয় কৃষক ভাই, আসসালামু আলাইকুম। একজন আমাকে কমেন্ট করেছে যে ভাই, গম বীজ কীভাবে শোধন করব। তো আজকে আলোচনা করব গম কীভাবে শোধন করব। গম শোধনের জন্য প্রথমে একটি গামলা নেব, তারপর আমরা হাদাক পঁয়তাল্লিশ ডাব্লিউপি ব্যবহার করব। এটি সাধারণত ইমিডাক্লোরোপিড ও থিরামের সংমিশ্রণে তৈরি একটি বালাইনাশক, যা বীজ, মাটি শোধন এবং ফসলের রোগ ও পোকা প্রতিরোধে কার্যকরী। এটি ব্যবহারের ফলে সাধারণত অনেক রোগ, পোকা এবং মাটি জীবাণুমুক্ত হবে। এছাড়া অনেক সময় দেখা যায় যে আমরা যখন জমিতে বিভিন্ন ধরনের ভুট্টার বীজ বা গম বীজ লাগাই, তখন দেখা যায় যে অনেক পাখি আক্রমণ করে। আর আমরা যদি হাতাক ব্যবহার করি, তাহলে দেখা যাবে যে ওই পাখিটি এই গম গম বা ভুট্টা যে কোনো বীজে আক্রমণ করতে পারবে না। এজন্য আমরা হাতাক ব্যবহার করব। এর ফলে আমাদের ফসলটি ভালোভাবে গজাবে এবং।